বৃহস্পতিবার রাতে একটি দোয়া পড়লে মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিবেন আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর এত দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না মনের আশা পূরণ হচ্ছে না অনেক ধরনের আমরা দোয়া করে থাকি অনেক ধরনের আশা আমাদের থাকে কিন্তু এগুলো পূরণ হচ্ছে না বৃহস্পতিবার রাতে যদি আপনি একটা আমল করতে পারেন আল্লাহ তালা আপনার সকল মনের আশাগুলো নেক আশাগুলো পূরণ করবেন তবে হারাম যে আশাগুলো আছে সেগুলো কিন্তু পূরণ হবে না যেটা আপনি হারাম কোনো আশা করেছেন যেমন আপনি মুভি দেখতে যাবেন এটা হচ্ছে হারাম একটা কাজ এই হারাম কোনো কাজ আল্লাহ পাক রব্বুল আলমিন দোয়া করলে সেই দোয়া আল্লাহ তালা কবুল করেন না সুতরাং নেক দোয়া কবুল করার জন্য বৃহস্পতিবার রাত হচ্ছে জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেই রাতটা জুমার রাত ধরা হয় অর্থাৎ ইসলামের দৃষ্টিতে যেই আরবি মাসের চাঁদ উঠছে যেহেতু সন্ধ্যার দিকে সুতরাং তার আগের রাতটা জুমার দিন যেদিন তার আগের রাত হচ্ছে জুমার দিনের অংশ এজন্য আমরা এই রাতে আল্লাহর কাছে দোয়া করব। আমরা এই রাতটা অবহেলায় করে নষ্ট করে কাটিয়ে দিই অনেকে আছে দেখা যাচ্ছে শুক্রবারে ছুটি থাকে জুমার দিনে ছুটি থাকে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত তারা অনেক ধরনের মুভি দেখে এরপরে তারা অশ্লীল কাজের সাথে লিপ্ত হয়ে যায় তারপরে ঘুমিয়ে থাকে ফজরের নামাজ না পড়ে একেবারে জুমার নামাজ পর্যন্ত ঘুমায় এটা কখনো করবেন না এই জুমার রাত হচ্ছে শ্রেষ্ঠ একটি রাত সপ্তাহিক যে দিনগুলো আছে তার ভিতরে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন আর জুমার রাতে আল্লাহ তালা দোয়া করলে দোয়া কবুল করেন মনের আশা পূরণ করার জন্য একটা ইসমে আজম আছে ইসমে আজম হচ্ছে আল্লাহ তালের কিছু নাম এই নাম করে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমীর সাথে সাথে সেই দোয়া কবুল করেন নবীজি ইসাল্লাহলাম এই হাদিস এসেছে তিরবিন শরীরের ভিতরে হাদিস এসেছে ইবনে মাজের ভিতরে রয়েছে এক সাহাবি কিছু বাক্য বলেছেন নবীজি ইসাল্লাহ আসালাম তার এই বাক্য শুনে বলেছেন যে এই বাক্যের ভিতরে ইসমা আজম রয়েছে এই বাক্য পরে পরে দোয়া করলে আল্লাহ রব্বুল আলম তার দোয়াগুলো কবুল করে নেন সুতরাং এই বাক্যগুলো পরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে আপনি তাহার যদি দুই রেখাত তামাজ করেন অথবা চার রাকাত যতটুকু আপনার পড়ার সামর্থ্য হল দুই রেখাত চার রাকাত ছয়

আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রব্বুল আলমী তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন কবুল করেন আপনি এই দোয়াটা পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকতি আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া কবুল করবেন সকল নেক আশা কবুল করবেন সাহায্যদের সময়টা হচ্ছে এমন সময় মজ্জিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া সলাহ হাইয়া ফালাহ কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো একটা সময় এমন আছে যে সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে সে বান্দাদেরকে ডাকতে থাকেন সেই সময়টায় হচ্ছে তাহাজ্জুদের সময় এই সময়টা আপনি আল্লাহর কাছে যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী নামাজ পড়ে এরপর আপনি ইসমে আযমের দোয়াটি পড়বেন আল্লাহ ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম আল্লাপাক আকরবুল আলমীর কাছে এরপরে আপনার দোয়াগুলো বলবেন আপনার সন্তান কথা শুনে না আপনার বিয়ে হচ্ছে না অথবা ছেলে বিদেশে গেছে সেখানে কোনো কাজ পাচ্ছে না যত ধরনের সমস্যা আছে আল্লাপাক আকরব্বুল আলমীর সকল সমস্যা দূর করে দিবেন আপনার নেক আশাগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন